তো ফাইনালি সেই দিনটা চলে এলো। আর আজকে হচ্ছে আমাদের থার্ড এক্সাম। তো দুদিন আগে থেকে মানে আমাদের এক্সাম স্টার্ট হয়ে গেছে। তো দুদিন আগে থেকে আমি ভিডিও করতে পারিনি, কারণ কি বলতো ভালো লাগেনি সেই জন্য। আর আজকে ভালো না লাগলেও আজকে ভিডিওটা আমি করতে মানে খুবই ভালো লাগলো ভিডিওটা করতে আর কি। যখন আমরা আসি তখন ছিল একদম চাঁদি ফাটা রোদ, আর এখন যখন কলেজে এসে পৌঁছেছি, কলেজে আসা পৌঁছানো মানে যখন আমরা ট্রেনে উঠেছি তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর এই যে আমরা কলেজে চলে এসেছি, এটা সবাই চেনো, এটা হচ্ছে আমাদের গার্লস কলেজ, আমাদের বহরমপুর কলেজের পাশের কলেজ গার্লস কলেজ। তো এখানেই আজকে আমাদের সেন্টার পড়েছে, আর পরপর তিনটে সেমিস্টারের সেন্টার এখানেই পড়েছে। তো সবাই মিলে এখানে চলে এসেছি সকাল সকাল। আর দেখো কতটা বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি মানে কি বলবো, বাড়ি থেকে বেরিয়ে এসেছি তখন একদম রোদ ছিল, আর এখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের রুমের উদ্দেশ্যে। আর ওই যে বান্ধবী যাচ্ছে, ওরই ঘড়ি হারিয়ে গেছে আজকে, মানে ওই পরীক্ষার সেন্টারে আর কি ও খুলে রেখেছিলো, তো ওর হারিয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের রুমের উদ্দেশ্যে। রুমটা হচ্ছে 225 নম্বর রুম, একদমই শেষ প্রান্তে। তো সেই জন্য আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে গুটি গুটি পায়ে। তো পরীক্ষা আজকে কেমন হবে জানি না, আজকে তো ভ্লগ শ্যুট করতে লাগলাম। তো ভ্লগটা এই কারণে শ্যুট করা, মানে আমরা যখন আসছিলাম না একটা সময়, তখন এত পরিমাণ মেঘ লেগেছিলো। আর দেখো একদম চারিদিক মনে হচ্ছে একদম অন্ধকার অন্ধকার লাগছে না, কিন্তু ফোনের ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচণ্ড অন্ধকার মনে হচ্ছে। আর এই যে এখানে আমাদের ঘরে চলে এসেছি, আর তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি বৃষ্টি পড়লে কীরকম লাগে। আর কত মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড পরিমাণে। তো এই যে এটা হচ্ছে আমাদের রুম, আর আমরা রুমের ভেতরে চলে এসেছি, সবাই যে যার মতো এখন প্রস্তুতি নিচ্ছে। আর এই যে আমি একটু বসে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে মুখটা আমার। আর আমি না পুরো ভিজে গেছি। আর এই যে আমার সামনে বসে আছে টিনা, ও পুরো ভিজে গেছে। তো আমরা পরপর যে তিনটে চারটে বান্ধবী আছি, সবার নামই আমার নামে সেম, মানে টিনা, সবার নামই টিনা। আর আমি এখানে বলছিলাম যে ওই জানলাগুলো বন্ধ, সেই জন্য গরম লাগছে। তো দেখো এখানে আমরা সবাই মিলে বসে আছি এখন, এবার আমাদের এক্সাম স্টার্ট হবে। তো সবাই এখন মানে লেখালেখি করছে আর কি। তো তারপর হচ্ছে আমাদের এক্সাম শেষ হলো। আর এক্সামের মধ্যে তো আর ফোন নিতে পারি না, তো সেই জন্য এক্সাম শেষ হওয়ার পর একদম ফোনটা হাতে নিলাম। তারপর বান্ধবীদের সবার সাথে গল্প করছে। আর এতক্ষণ আমরা বাইরে যাইনি, কারণ যেহেতু ওই বান্ধবীটার মানে আর কি ওয়াচটা হারিয়ে গেছিলো, স্মার্ট ওয়াচটা, তো সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম। তারপর আমরা আস্তে আস্তে বাড়ি যাচ্ছিলাম। তো দেখো কলেজ পুরো ফাঁকা হয়ে গেছে, যখন আমরা যাই না তখন সবাই থাকে, কিন্তু আজকে যেতে অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি সবাই মিলে। আর এদিকে দেখো মাঠের অবস্থা, এতটাই মানে বৃষ্টি হয়েছে, চারিদিক পুরো কাদা কাদা হয়ে গেছে। আর এই যে এখানে আমরা সবাই মিলে একটু সেলফি তুলছিলাম। আর এখানে আমি, লুসি সবাই মিলে একটু ছবি তুলছিলাম আর কি। আর এখানে গাছগুলো দেখাচ্ছিলাম। আর গাছগুলো তো আমার খুবই ভালো লাগছিলো, কিন্তু হাত দিতে দেবে না, সেই জন্য ভয়ে আর হাতটা দিইনি। তো এখানে আমার বান্ধবী বলছিল চল একটু ছবি তুলি, আমি বললাম হ্যাঁ ছবি তোলাই যায়। তো আজকে পরীক্ষা বলি তোমাদেরকে, পরীক্ষা ভালো হয়েছে মোটামুটি, কিন্তু গার্ড ছিল প্রচণ্ড। তো এই দেখো এখানে হয়েছে সবজি চাষ, এখানে ছিল পুঁই শাক, বেগুন, আর ছিল কাঁচা লঙ্কা গাছ।
তো এখানে সবাই সেলফি টেলফি তুলছে আর আমরাও সেলফি তুলছিলাম। তো এই জায়গাটা না খুবই সুন্দর, মানে এই জায়গাটা ব্রিজের মতো করা আছে আর এত সুন্দর না, মানে তিনটে সেমিস্টার এসেছি, ভেবেছি এখানে ছবি তুলবো, ভিডিও করবো, কিন্তু কোনোদিন সাহস হয়ে ওঠেনি, তো সেই জন্য আর করতেও পারিনি। তো এই দেখো কলেজ পুরো ফাঁকা, মানে সবাই আর কি চলে গেছে, আমরা লাস্টে লাস্টে যাচ্ছিলাম। আর এই যে এখানে ছিল রং বেরঙের ফুল গাছ। আর তোমাদের দেখো এখানে বাজে হচ্ছে 4:30, মানে 4:40 আর কি। তো এখানে আমি কলেজটা তোমাদের দেখাচ্ছিলাম। আর যেহেতু দুটোর সময় আমাদের পরীক্ষা ছিল দুটো থেকে, তো সেই জন্য প্রচণ্ড জোরে খিদে পেয়েছিলো, সেই জন্য ভাবছিলাম যে তাড়াতাড়ি যাওয়া যাক, একটু কিছু খাওয়া যাক। তো এখানে যে গ্রুপটা দেখছো, এই গ্রুপটা হচ্ছে আমাদের বান্ধবী, ওরা আমরা সবাই একসাথেই বাড়ি যাব। আর এই যে এটা হচ্ছে গরিবের টুইন টাওয়ার। টুইন টাওয়ার না, আমি এটা জানি না যে জিও না ভোডা না কিসের টাওয়ার। তো টাওয়ারটা একদম মানে গার্লস কলেজের সামনে রাস্তাতেই পড়ছে। আর ওটা হচ্ছে আমাদের বহরমপুর কলেজের পাশেই, মানে ওখানে আছে আর কি টাওয়ারটা। তো এখান থেকে কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর মেঘটা প্রচণ্ড ঝাপটে আছে, আরও বৃষ্টি হবে তাই মনে হচ্ছে। তো বৃষ্টি হোক, কিন্তু আমরা যাই বাড়ির উদ্দেশ্যে, কারণ এখন বাজে হচ্ছে 5টা, মানে 4:30টার সময় বেরোলাম। তো মোমো খাওয়ার টাইমে আমি তোমাদের দেখাতে পারিনি, যখন মোমো স্যুপটা খাচ্ছিলাম না তখনই তোমাদের সাথে দেখালাম একটু।
তো তারপর আমরা এখানে একটু মোমো খাচ্ছিলাম।
আর তারপর ঝাল লেগে গেছিলো, সেই জন্য লুসি আর আমি এই আইসক্রিমটা খেলাম। আইসক্রিমটা 10 টাকা করে দাম নিয়েছিল, কিন্তু খেতে দারুণ ছিল। ভেতরটা স্ট্রবেরি ছিল, ওপরটা চকলেটই ছিল। এইরকম আইসক্রিম আমি এই প্রথমবার খেলাম। আইসক্রিমটা এত সুন্দর খেতে ছিল কি বলবো। তো আমি আর লুসি খেতে খেতে যাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর রাস্তাতে দেখো রাস্তা একদম পুরো কালো হয়ে গেছে, রাস্তার ধুলোগুলো সব ধুয়ে গেছে। এত বৃষ্টি হয়েছে না, ধুলোগুলো সব মানে একদম ধুয়ে মুছে সাফ হয়ে গেছে আর একদম পরিষ্কার রাস্তা বোঝা যাচ্ছে। তো এখন আমরা যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। আমি আর লুসি যেহেতু আমরা হাজারদুয়ারিটা ধরবো, আর বহরমপুরে কি বলতো সবাই ওই হাজারদুয়ারিটাই চলে যায়, তো সেই জন্য আর আমরা কাউকে পাই না, আর অনেকটা সন্ধে লেগে যায়। সেই জন্য হাজারদুয়ারিতে গিয়ে বেলডাঙ্গা স্টেশনে একটু বসি, তারপর আবার যে 6:30টার ট্রেন আছে ওই ট্রেনটা চলে যায়। তো এটা হচ্ছে আমাদের মা তারার মন্দির, আর সামনে আছে বাবার মন্দির। তো দুজনকে প্রণাম করে যাই, পরীক্ষা সত্যিই এমনিই ভালো হয়ে যায়। তো চলো এখন যাওয়া যাক আর কি রাস্তা দিয়ে। তো এই দেখায় তোমাদের বাবার মন্দিরটাও। তো এখানে যাচ্ছিলাম আর আমি আর লুসি এই টাওয়ারটাকে আবার দেখাচ্ছিলাম, কারণ টাওয়ারটা ছিল আমাদের কলেজের পাশে। আর এই যে বাবার মন্দির, বাবার মুখটা ভালো করে দেখা গেল না, আমি পরের দিন যদি আবার যাই তাহলে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে আমাদের বহরমপুর কলেজের সামনেই, একটু সামনে। তো আমরা এই স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর দেখো কত জল হয়েছে এদিকে, জল পুরো বাতিয়ে গেছে। আর এই যে লুসি যাচ্ছে সামনে সামনে, আর আমরা যাচ্ছি পিছনে পিছনে। তো চলো এখন যাওয়া যাক আর দেখি। তো এই দেখো বহরমপুর স্টেশন চলে এসেছি। আর স্টেশনে মানে এই কেবলমাত্র ট্রেন ঢুকলো, আর কি পরিমাণ ভিড় দেখো, মানে বহরমপুর স্টেশন মানে খুবই ভিড় হয় যখনই ট্রেন নামে তখনই। আর দেখো পতাকাটা কত সুন্দর উঠছে, যেহেতু এখন বাজে হচ্ছে 5টা, আর কত লোকজন দেখো। আর ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেছিলো, সেই জন্য তাড়াহুড়ো করে দিয়ে দিয়েছি ভিডিওটা। আর যেহেতু আমাদের এদিকে 2-3 দিন ধরে কারেন্ট নেই, সেই জন্য আমি তোমাদেরকে সেরকমভাবে ভিডিও শেয়ার করতে পারিনি। আর এই যে চলন্ত সিঁড়িটা, মানে এটার নাম জানি না, আমরা বলি চলন্ত সিঁড়ি। তো এটাতে উঠে তারপর আমরা বহরমপুর স্টেশনে চলে এসেছি। আর বহরমপুর স্টেশনটার ভিড় কেমন তোমাদের দেখাই। আর এখানে আমরা উঠছি এখন, আর কি যে ভালো লাগে, মানে অতটা হেঁটে এসে যখন এই রিল্যাক্সটা পায় না, তখন খুবই ভালো লাগে। তো বহরমপুর স্টেশনে আর কেউ নেই, যেহেতু সবাই হাজারদুয়ারি ধরবে, সেই জন্য সবাইকে নিচেই দেখায় তোমাদের। আর এখানে এত পরিমাণ ভিড় ছিল কি বলবো এই ট্রেনটাতে। আর এই দেখো, এটা হচ্ছে আলাদা একটা স্টেশন আর কি, মানে এটাই কাজ শুরু হচ্ছে। আর ওই যে ছাদে দেখতে পাচ্ছ কত কাক বসে আছে, এত পরিমাণ কাক আছে না কি বলবো, এত পরিমাণ, প্রত্যেকটা গাছে আর প্রত্যেকটা মানে চালে, যেখানে সেখানে সব জায়গায় কাকের দেখা যাবে, মানে বিকেলটা হলেই আর কি। আর এই দেখো লোকজন, বহরমপুর স্টেশনে এমন কেউ আছো যে ফাঁকা ট্রেনে কোনোদিন গেছো? কোনোদিন হয়তো কেউ যাওনি, ভাবোওনি যে কোনোদিন ফাঁকা যেতে পারবে। এত পরিমাণ ভিড় হয় সব গাড়িগুলোই। আগে তাও যে 6:30টার গাড়ি ওটাতে ভিড় কম হতো, কিন্তু এখন আর ওটাতেও কম হয় না। তো দেখো কি পরিমাণ লোক আছে, আমি ভাবছি যে কখন উঠবো। তো বলতে বলতে আমরা ট্রেনে জায়গা পেয়ে গেছিলাম, তো চলে এসেছি। তো চলো আজকের মতো আমি এখানে ভিডিও এখানেই শেষ করছি, যেহেতু আবার টোটো ধরতে হবে, সেই জন্য আস্তে আস্তে যাচ্ছি আমি আর লুসি এখন। আর চন্দনও চলে এসেছিলো পিছন থেকে। তো চলো আর একটা এক্সাম আমাদের বাকি আছে, সেটা দিয়ে দেবো, তাহলেই আমাদের ফোর্থ সেম মানে হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা অবশ্যই দেখতে থেকো।